তখনই আমরা বাজে একটা বিহেভ করি। ওই যে আমাদের মধ্যে অনেকে আছে বলে কাপড় খুলে ফেলাম, ল্যাংটা হয়ে যাবো, এটা বলে, আমিও বলি, বলি না যে এমন কোনো কথা না। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মনি হিজরা, আমি থাকি ঢাকা মগবাজার। আর বেশি এখন আমরা হ্যারাসমেন্ট হচ্ছি টিকটক আলাদের কাছে। টিকটক আলাদের কাছে আমরা বলতে কি, ঢাকা শহরে বাংলাদেশে আর কোনো কিছু হলে ওরা রাস্তা বের হয়ে ভিডিওটা করে টাস করে ছেড়ে দেয়, ছেড়ে দেয় যে আপনাদের সাংবাদিকের উপরে এই চাপ প্রভাবটা আসে যে সাংবাদিকরা করে। আসলে যারা শিক্ষিত লোক, যারা বুঝে, তারাও কিন্তু বুঝে যে সব ইউটিউবাররা করে তাদের ভিউ বাড়ানোর জন্য। এই আমাদের ঢাকা ভার্সিটিতে যে বিপি ভাই হয়েছে, ওনাকে আসসালাম আলাইকুম, ওনার নামটা আমার মনে নাই, ওই ওই ভাইয়াকে আমি বলি যে টিকটক আলাদের জন্য আইনের একটা বড় ব্যবস্থা করা হোক। দেখা যায় আমি একটা হিজড়া, আমার ছবিটা ভাইরাল করলে কোনো, আমার পাশে একটা মেয়ে থাকে, একটা ছেলে থাকে, অনেক কিছুর ব্যাপার আছে। সব ছেলে মেয়েরা তো বাবা মারে বললে রাস্তাঘাটে বের হয় না। তখন একটা পর্যটক এলাকায় একটা মেয়ের ছবি থাকলে বাবা মা অনেক কিছু টর্চার করে, ছেলেদের টর্চার করে, ছেলেটা ম্যারিডও থাকতে পারে, মেয়েটাও ম্যারিড থাকতে পারে, মানুষ আসে না ঘুরতে, তারা কি করে ওই ছবি ছুরিরা টিকটকে ছেড়ে দেয়। সব সরকারই আমাদের মা বাবা, যেহেতু সব সরকারের কাছে গেলে আমরা হাত পাতলে পাই, কম বেশি হেল্প পাই সরকারে দেয়। কিন্তু আমার কাছে একটাই আপত্তি, সরকারের কাছে একটাই দাবি, আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দোক, সরকারি চাকরি দোক আমাদের। এই যে যেমন হসপিটালে ক্লিনার আছে, জেল গেট আছে, কোর্টে আছে, বিভিন্ন সরকারি, ওইখানে আমাদের চাকরির উপরে তারপর ডিপেন্ড করবে। আমাদের এক মাস চাকরি করাবে, চাকরি করার বলে বলবে চা বয়সের উপরে তো আর চাকরি হয় না, বয়সের উপরে চাকরি হয় না। আমার ভালো কাজ হলে আমাকে বলবে হ্যাঁ তোমার চাকরি হয়েছে, আমার ভালো কাজ না হলে বলবো যাও। তো আমাদের এই ধরনের একটা সুযোগ দিয়া দেখুক, যে সরকারি আসুক, আমার কাছে এই সরকার, আমাদের এই এইটাই আমাদের দাবি, আর কিচ্ছুই না। মানে আমার পক্ষ থেকে এই দাবি। অনেক অনেক কষ্ট লাগে, মন চায় ওইটা আমি নিজে যান নিজে দিয়ে দিই। আর তখনই আমরা বাজে একটা বিহেভ করি। ওই যে আমাদের মধ্যে অনেকে আছে বলে কাপড় খুলে ফেলাম, ল্যাংটা হয়ে যাবো, এটা বলে, আমিও বলি, বলি না যে এমন কোনো কথা না। কিন্তু ওই যে যার কাছে আমি দশটা টাকা আপনার কাছে চাইলাম, আপনি কিন্তু দিয়েছেন আমাকে দশটা টাকা, কিন্তু আগে দিলেন না, দশটা টাকা কি বললেন, অনেকটি কথা শুনে তারপরে দিলেন। তখন তো ভাই মেজাজ চেতা, একটা মানুষ কতক্ষণ কথা বলতে পারে। এই যে আমি সকাল দুপুর বারোটা বাজে আসছে, এখন বাজে পাঁচটা, আমি না খাই রয়েছে, এখন আপনার কাছে আমি দশটা টাকা চাইলাম, আপনি আমাকে দিবেন, কিন্তু টাকাটা অনেকটি কথা শুনাইছেন। এটা তো অনেক কষ্টের ব্যাপার। সবাই সবাই বাপ মার সাথে চলতে পারে, ভাই বোনের সাথে আমরা চলতে পারি না। আমাদের থাকলে আমরা যদি বাবা মা একটা বাসা ভাড়া নেয়, জিজ্ঞাসা করে কয়জন, বলে কয়জন, পরে যখন আমাকে দেখে বাসাটা ছেড়ে দিতে বলে। একটা ঢাকা শহরে বাসা ছাড়া অনেক টাফ। তখন আবার ওই বাসাটা রিকোয়েস্ট করলে যদি নেবো পাঁচ হাজার, তাহলে বলবো দুই হাজার টাকা বাড়াই দিতে হবে আমার সমাজ। এই যে আমরা সমাজের কাছে বাসা ভাড়া নিতে গেলে কষ্ট পাই, অনেক জায়গায় অনেক হ্যারাসমেন্ট হয়, কিন্তু এখন একটু সুবিধা পাই সরকারি হসপিটাল, একটু আমরা সুবিধা পাই, সরকারি হসপিটাল গেলে একটু সুবিধা পাই। তারপর অনেক রিকোয়েস্ট করতে হয়, তারপর যে উনি যে আর্মির কি, উনি ব্রিগেডের না কি বলে, উনি আমাদের হেল্প করে, মানে আমি একটু হেল্প পাই, যেহেতু আমার মা ছিল ক্যান্সারের রোগী, আমি অনেক হেল্প পাইছি। মার পেটে থেকে বেশিরভাগই হিজড়া জন্ম নিয়ে আসে। আর কিছু যে মেয়েলি টাইপের ছেলেরা, এখন আমি একটা কলা গাছে কলা গাছ লাগাইলাম, কলাই যদি না হয় আমি কলা গাছ রেখে কী করবো, এইটাই হলো কথা ভাই। এখানে একটু বাজে কথা আসে, আমি মিডিয়াতে বলতে চাই না এই জন্যই। হ্যাঁ।